আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আর একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা দু তিন দিন আগে গিয়েছিলাম আকিলপুর, আর সেখানে আকিলপুর এরকম সমুদ্র সৈকতে মানে ছোট্ট একটা সি বিচ দেখতে বেশ ভালোই লাগছিল। তো এখানকার কেউ জনপ্রিয় হোক না হোক একটা জনপ্রিয় জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে উনি হচ্ছে সেই জনপ্রিয় জিনিস, এই যে উনি ছাগলটা, মানে যতক্ষণ ছিলাম ততক্ষণ মানে গায়ের সাথে ঘেঁষাঘেঁষি, মানে উনি সবার কাছ থেকে কিছু না কিছু খাবে সেই ধান্দাই ছিল সারাক্ষণ। মানে বলা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটুকু টাইম আমরা এখানে ছিলাম ঠিক ততটুকু টাইমই এখানে উনি আমাদের সাথে কাটাইছে। তো দেখেন কিছুক্ষণ পরপর ঘায়ের সাথে ঘেঁষছিল, তারপর বাচ্চাদের কাছ থেকে চিপস খাচ্ছিল। যে আমি আসছি খাচ্ছিলাম, ভাবলাম একটু স্বাদই, তা দেখেন এটা তো আর খাইতে পারবে না, কিন্তু কী করবে, মুখে একটু হলো দিয়ে দেখছে। তো এখান দিয়ে জোনায়েতের সাথেও কিন্তু দেখেন একটু দুষ্টুমি করছিল। তা আমি বলছিলাম ভয় পেও না, একটু আদর করে দাও। তো দেখেন আদর করে দেওয়ার পর চলে গেছে, আবার আসছে, তারপর জোনায়েত ভয়ে আবার ওদিক চলে গেছে। তো জোনায়েত ওখানে যাই কিন্তু চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল। তো উনি কি করবে, উনি কিন্তু সবার কাছে ওনার কাছে ওনার কাছে যাচ্ছিল, মানে কার কাছ থেকে কি খাওয়া যায়। দেখেন কি অবস্থা। আর এখানে আমার বিয়ান ওনাকে চিপস দিচ্ছিল আর লুকায় রাখতেছিল, লুকায় রাখেও কোনো ই হচ্ছিল না, মানে উনি কতক্ষণ পর পর যেয়ে খাবে। তো এখান দিয়ে দেখেন জোনায়েতও কিন্তু একটু দুষ্টুমি করছিল। তা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, আর কারা কারা আকিলপুর যেয়ে এই ছাগলটাকে দেখেছেন অবশ্যই জানাবেন।